বেআইনি নিয়োগ ধরতে গিয়ে তৃণমূল বিধায়কই পড়ল অস্বস্তিতে, তার প্যাডে 10 জন কর্মী নিয়োগ।
এই যে লাস্ট যে 10টা লোক আপনার প্যাডে ঢুকেছিল, আপনি তো চিঠি লিখে পাঠিয়েছেন।
হ্যাঁ, সেটা তো।
বিধায়কের সামনেই তৃণমূল নেতাকে ধমক হাসপাতালের সুপারের।
আপনি চুপ করুন।
বাইরে দাঁড়িয়ে।
যত ঝামেলা আপনি পাকাচ্ছেন এখানে, যত ঝামেলা পাকাচ্ছেন আপনি।
চুঁচুড়ার বিধায়কের সামনেই তৃণমূল নেতাকে ধমক হাসপাতালের সুপারের। ব্যান্ডেল ইএসআই হাসপাতাল বেআইনি নিয়োগ ধরতে গিয়ে তৃণমূল বিধায়ক নিজেই পড়লেন অস্বস্তিতে। বিধায়কের সামনেই হাসপাতালের সুপার ধমক দিলেন তৃণমূল আইএনটিটিইউসির নেতাকে। বিধায়ক অসিত মজুমদার এদিন সকালে ব্যান্ডেল ইএসআই হাসপাতালে পরিদর্শনে যান। হাসপাতালে পরিষেবা, খাবারের মান নিম্নমানের এবং নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ পেয়ে এই পরিদর্শন। প্রথমেই তিনি হাসপাতালের সাধারণ অবস্থা খতিয়ে দেখেন। বিধায়ক নিজে রোগীদের খাবার পরখ করে দেখে বলেন, খাবারের মান একেবারেই খারাপ নয়। এরপরে তিনি সোজা যান হাসপাতালের সুপারের ঘরে। সেখানেই শুরু হয় নাটকীয় মোড়। বিধায়ক অসিত মজুমদার অভিযোগ তোলেন, হাসপাতালে একাধিক বেআইনি নিয়োগ হয়েছে, যেখানে যোগ্যতার বদলে কারো সুপারিশ লোক ঢুকেছে। এ নিয়ে শুরু হলো বিতর্ক। আর এই বিতর্কের মাঝেই হাসপাতালের সুপার মুখোশ খুলে দিলেন বিধায়কের। আপনার প্যাডেই তো 10 জন কর্মী নিয়োগ হয়েছে। আর বিধায়ক যায় কোথায় স্বীকার করতে বাধ্য হলেন, হ্যাঁ, আমার 10 জন লোক নিয়োগ হয়েছে। হাসপাতাল সুপার বিধায়ককে স্পষ্ট জানান যে নিয়োগ হয়েছে তা সম্পূর্ণ স্বচ্ছভাবেই হয়েছে, বরং আপনার সুপারিশে নিয়োগ হওয়া লোকদের নিয়ে প্রশ্ন তুলেছেন আপনাদেরই দলের লোক, তিনি এখানেই বসে রয়েছেন। সুপারের কথা শুনে রীতিমতো চুপসে যান বিধায়ক। এরপরই এক তৃণমূল নেতার সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয় সুপারের। রীতিমতো হাসপাতাল সুপারকে বিধায়কের সামনে আঙুল উঁচিয়ে ধমক দেন তৃণমূলের এক নেতা। সব মিলিয়ে বেআইনি নিয়োগের অভিযোগ খতিয়ে দেখতে গিয়ে বিধায়ক নিজেই পড়ে গেলেন অস্বস্তিতে। এর থেকে বোঝা যাচ্ছে যে হাসপাতালে যে কর্মী নিয়োগ হয়েছে তা সবই তৃণমূলের নেতা বিধায়কের সুপারিশে। হুগলির ব্যান্ডেল থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
হ্যাঁ হ্যাঁ,
কর্পোরেশনের লোক, কর্পোরেশনের লোক, কর্পোরেশন কাকে ঢোকাবে কর্পোরেশন ওরা, এর মধ্যে আমি থাকি না।
আরে রবি দাস সিকিউরিটি গার্ডে।
রবি দাসকে, রবি দাসকে ঢুকিয়েছে, গুড্ডু ঢুকিয়েছে, গুড্ডুর লোক। ওকে বলো, এই রবি দাস তোমার লোক তো?
কে?
রবি দাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রবি দাস কি করে ঢুকলো?
অনেকদিন আগে ঢুকেছে দাদা,
কতদিন আগে?
এটা আজকে না, প্রায় এক বছর হয়ে গেল।
ওই এক বছরের উপরে হচ্ছে, এক দেড় বছর হচ্ছে, এক দেড় বছর হচ্ছে।
হ্যাঁ, আপনাকে আমি আপনাকে বললাম, শুনুন,
যে কটা লোক ঢুকেছে, বলুন বলুন বলুন।
আপনি আমার সাথে একটা লোক আর নেবেন না, ঠিক আছে?
ঠিক আছে। লাস্ট যে 10টা, দাঁড়ান দাঁড়ান, লাস্ট যে 10টা লোক ঢুকেছে,
কারণ এরা, শুনুন, এরা আমার নামে বাইরে বদনাম রটছে, বুঝেছেন?
আপনি
লাস্ট যে 10টা,
এই
জানিয়েছেন যে ওরা এসে রিক্রুটমেন্ট করে আপনার নাম
আরে আপনার নামে
যে
করে চলে যাচ্ছে।
বহুজনই বাজে অর্ডার করছে।
হ্যাঁ, আপনার নাম বলে।
আপনাকে যে ইনফরমেশন দিতে দিচ্ছে রং ইনফরমেশন দিয়েছে।
আমি কি বলছি বলুন তো, আপনি আমার নামে কেউ যদি আপনাকে বলে, আপনি তাকে চাবুক মারবেন।
আমি চাবুক মারার দরকার নেই, আমি আপনার সাথে পার্সোনালি কথা বলবো, ব্যাস।
আপনি আমার নামে কিছু হলে আপনি ডাইরেক্ট আমাকে ফোন করবেন।
আমি আপনার সাথে ডাইরেক্ট কথা বলবো, আমি তো ওয়ার্ডের সাথে কথা বলবো না।
আমার নাম করে এই চাকরি বাকরি দেওয়ার নাম করে টাকা উঠছে, এগুলো কি বরদাস্ত করা যাবে নাকি?
এরা গরিব মানুষ, কে কাকে ঢোকাচ্ছে বলছে এমএলএ কে টাকা দিতে হবে, এগুলো কি অসভ্যতা?
না, এগুলো যদি করে থাকে এগুলো সব ঠিক আছে।
আর দয়া করে একটু,
শুনুন, এই যে লাস্ট যে 10টা লোক আপনার প্যাডে ঢুকেছিল, আপনি তো চিঠি লিখে পাঠিয়েছেন, এইটা নিয়ে আপনার দলের লোক, আমি নাম করে বলে দেবো, এখানেই বসে আছে সে, আপনার নামে আমার নামে মুখ্যমন্ত্রী সচিবালয়ে চিঠি করেছে, লেবার কমিশনারে চিঠি করেছে,
হ্যাঁ সেটা তো আমি দিয়েছি।
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
চিঠি করেছে এবং এদের জন্য আমাকে লড়তে হয়েছে।
এটা এমএলএর নামে চিঠি করা হয়নি কিন্তু, না যে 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 লোক যে লোক যে লোক না বলুন না, না যে লোক কাজ করছে, যারা যারা কাজ করেছে তাই কেন বসানো হয়েছে?
আপনার নাম করেছি আমি? আপনার নাম আমি করেছি? আপনার নাম করিনি তো। ঠাকুর ঘরে গিয়ে আপনি তো কলা খাইনি বলছেন কেন?
না, যারা কাজ করছে তাই কেন বসানো হয়েছে?
ঠাকুর ঘরে গিয়ে আপনি তো কলা খাইনি বলছেন কেন?
না, এটা এটা বলা হয়েছে না, ঠিক আছে।
না না, ওটা তো আমি ঢুকিয়েছি, তুই কেন এটা করছিস?
ও তো উনি ঢুকিয়েছেন, এমএলএ সাহেব ঢুকিয়েছেন।
না, আমরা সুপারকে চিঠি করেছি না,
চিঠি দাদা,
না, সুপারকে চিঠি নয়, চিঠি আমার কাছে আছে।
ঠিক আছে।
কাকা যে তিন চারটে
মুখ্যমন্ত্রী সচিবালয়ে চিঠি হয়েছে, লেবার কমিশনারের চিঠি হয়েছে, 4টে চিঠি। আপনার আমার নামে চিঠি করেছে,
কেন বসানো হলো? যারা কাজ করছে তাকে বসানো কেন হলো?
চিঠি পাঠিয়েছে, চিঠি করেছে, কমপ্লেন করেছে তিন চারবার।
আপনার আমার নামে চিঠি করে, চিঠি তো আমার কাছে কপি আছে।
ঠিক আছে।
আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
এমএলএ সাহেবের নাম আছে? নাম আছে?
আপনি তো কারো নাম করিনি, উত্তেজিত হচ্ছেন কেন?
নাম আছে আপনি?
আপনি চুপ করুন।
ঠিক আছে,
যত ঝামেলা আপনি পাকাচ্ছেন এখানে, যত ঝামেলা পাকাচ্ছেন আপনি, এলাকাও ঝামেলা করে গেছেন আপনি।
আপনি ঠিক আছে, আপনি আপনি করছেন না,
এই তোমার কথা বলো,
আরে এগুলো কি হচ্ছে উনারি?
না,
যত ঝামেলা উনি পাকিয়ে যাচ্ছেন,
সরকারি অফিসার কি হচ্ছে কি এটা?
শান্তি বাত করো না।
কন্ট্রাক্টরের কাছ থেকে নিয়ে করে গেছেন আপনি।
কেউ আসবে? বলতে কেউ আছে?
আমি
কেউ?
এগুলো কি হচ্ছে?
ওনার সাথে আমার কথা হচ্ছে, আপনি ইন্টারফেয়ার করবেন না কেন?
না, একটা সরকারি অফিসার তুই তাকে চমকাবি?
আমি ওনার সাথে কথা বলছি। কয়েকটা চমকে গেছে একদিন আপনাকে ফোন করেছিলাম, আপনি বলে রেফার করুন ওর নামে।
এগুলো কি? না না না, এগুলো কি?
অসভ্যতম।
উনি একটা সরকারি অফিসার, তোর কোনো জ্ঞান আছে? কাকে চমকাচ্ছিস?
আমাদের 10 দিন দাদা, 10 দিন চিঠিতে কমপ্লেন, তিন চারবার চিঠি করেছি মুখ্যমন্ত্রীর কাছে, তিন চারবার।
না, একবারই করা হয়েছে,
এই চুপ করে বসুন, সব ডকুমেন্টস আমার কাছে, আমি পাঠিয়ে দেবো আপনার কাছে সমস্ত।
দিয়েছি আমরা ওটা।
উনি লোক ঢুকেছেন, ওনার লোক ঢুকেছে, আপনি কথা বলার কি এখানে? চিঠি করে নাকি আপনি?
আমাদের যে লোক কাজ করেছিল তাকে বসানো হয়েছে, সেটা আমরা চিঠি করেছি বাস।
কেউ কাজ করেনি এখানে, কোনো লোক কথা বলি, আপনি ওয়ান টু ওয়ান কথা বলুন। এত লোক এখানে ঢুকে কেউ সব।
হ্যাঁ সেটাই।
পরের ঘরে একদম উত্তপ্ত পরিস্থিতি হলো।
সুপারের ঘরে বসে
না, ঝগড়াঝাটি তো পরিবারে ভাই ভাই হয়। আপনারা বাড়িতে আছেন, স্বামী স্ত্রীতেও ঝগড়া হয়। যে ঝগড়া করেছে, অন্যায় করেছে, সরকারি অফিসারের সাথে অধ্যত্ত নিয়ে কথা বলা ঠিক নয়। এটা চেয়ারের মর্যাদা রাখতে হয়।
হসপিটালে অবৈধভাবে কি কর্মী নিয়োগ হয়নি?
না না, এটা নিয়েও কোনো কথা নেই, ঠিক নয়, ঠিক নয়, ঠিক নয়।
সুপারকে কিছু নাম বলছিলেন, তার মধ্যে দেখা গেল একটি নাম আপনারই দলের একজন লোক তাকে দিয়ে দিয়েছে এই কাজে সিকিউরিটিতে।
হ্যাঁ, শুনে যায় 1-1.5 বছর আগে দিয়েছে।